আল্লাহবাক প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর 33 নম্বর আয় আল্লাহবাক ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখ এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা কি করবে নিচু তাহলে আপনি সিডি হবে এক কথা দুই নাম্বার আল্লাহ পাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা বানি ইসরায়েল আল্লাহ বললেন জেনা ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ জেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশোটা বেদ্রাঘাত করতে কটা একশোটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করতে হবে আল্লাপাক শাস্তিও দিলেন শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াশ করে পারাই রাই মদ খায় না মদ খায় না কোনো শাস্তি না অ্যাপ্লাই করি তাহলে কি মদ খাবে মানুষ আমি যদি বলে হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপরে আল্লাহাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাহাক মেয়েদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো না রোজিলি আছে তোমরা মূলত ঘরে থাকো জাহিলি যুগে মেয়েরা যেভাবে নিজেদেরকে প্রদর্শন করে বেড়াতো এই কাজটা তোমরা করো না যদি করো তাহলে সমাজে বেহনা ফায়সা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত ওরা হচ্ছে এখন আচ্ছা এরপর আল্লাহ আরো বললেন হেনবি আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিলবাব দিয়ে তাদের পুরো বক্ষ দেশটাকে ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতি শেখর প্রত্যেকে শিখবো আমি প্রত্যেকে শিখবো আল্লাহাক কর্তৃক নাজিল কি সর্বশেষ ঐশী গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুল সেটা শিখবো আমি আল্লাহাক এখানে বলছেন নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা যেন জিনবা দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে বক্ষ কথা ঢেকে নাই পরে ঠিক আছে ঢেকে রাখা পোশাকের কথা এসেছে আচ্ছা আসেন আল্লাহকে আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিজাব অবলম্বন আল্লাপাক হিজাবের বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন লজ্জাস্থানের হেফাজত করতে বললেন এবং যদি এর পরেও কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাহ শাস্তির কথা আল্লাহ আল্লাপাকের সিস্টেমটা সুন্দর হলো না এই সিস্টেমটা নবী সাল্লাই অ্যাপ্লাই করলেন সমাজ থেকে সমস্ত জেরা ব্যবচারের ভিত্তি উঠে